কাশ্মীর থেকে কন্যাকুমারিকা, গঙ্গা থেকে ভলগার হাওয়ার স্রোতে হেমাঙ্গ বিশ্বাসের গানের কথা ও গানের সুর মানুষকে উদ্বুদ্ধ করে। পৃথিবীর খেটে খাওয়া মানুষের বন্ধু তিনি, শোষিত মানুষের মুক্তির দিশারি। অশান্ত মানব জীবনে তিনি শান্তির দূত, মানব চেতনার আরেক নাম হেমাঙ্গ বিশ্বাস।
জাগো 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 সর্বহারা, অনশন বন্দীকৃত শ্রমিক দিয়াছে আজ সাড়া, উঠিয়াছে মুক্তির আশা।
জীবন বড় সুন্দর, জীবনের ভালোবাসার প্রতীক হেমাঙ্গ বিশ্বাস। বিশ্ব শান্তির শ্বেত পারাবত তিনি, কেরানির কলম তিনি, শ্রমিকের হাতুড়ি তিনি, কৃষকের কাস্তে তিনি। ধানের সোনালি শীষের নাম হেমাঙ্গ বিশ্বাস।
ঘুচায় দৈন্য হাহাকার, জীবন মরণ করি পর। শেষ যুদ্ধ শুরু আজ কমরে, এসো মোরা মিলি একসাথ।
শালিধানের মাঠ, আশ্বিন কার্তিক মাসে সড়কের মাথার কাছে ঢেউ দুলিয়ে আছাড় খেয়ে পড়ত ময়না শাইল, কার্তিক শাইল, কালিজিরা, কৃষ্ণচূড়া, কত রকমের ধান, কত বর্ণ, কত গন্ধ। ধানের শীষ টেনে কচি ধানের দুধ বার করে খেতাম। কোনো চাষি দেখলে বলতো, ধানের বুকে অহন ক্ষীর সিরোনা, পাপ হয়। কত বৎসর পর বাংলা দুভাগ হবার পর কলকাতা বসে এক ছিন্নমূল কবি আমি লিখলাম, কার্তিক মাসে বুকে ক্ষীর, ক্ষেতের ধানে ধানে, অঘ্রাণে রান্ধুনি পাগলা, নয়া ভাতের অঘ্রাণে। 1912 27শে অগ্রহায়ণ 1319 সন আমার জন্ম। এ হল সেই শিল্পীর কথা, যার বাড়ি ধানের দেশে, যার বেড়ে ওঠা ধানের গন্ধে, আর এই ধানই তাকে দিয়েছে গান। তিনি হেমাঙ্গ বিশ্বাস।
হবিগঞ্জের জালালি কহিত সুনামগঞ্জের কুড়া, সুরমা নদীর গাংছিলামি শূন্যে শূন্যে দিলাম উড়া।
হবিগঞ্জে তিনি যখন ছাত্র ছিলেন তখনই সাম্রাজ্যবাদের বিরুদ্ধে গোটা ভারত চঞ্চল হতে শুরু করেছে। ভগৎ সিংয়ের মামলা, যতীন দাসের অনশনে মৃত্যু, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন ইত্যাদি হেমাঙ্গ বিশ্বাসের মনে প্রবল ছাপ ফেলে। নিজেও একটা দুটো করে মিছিলে পা মেলান। যোগ দিলেন অনুশীলন সমিতিতে। গান্ধীজির অসহযোগ আন্দোলনে ঝাঁপিয়ে পড়লেন। 1930-এ 144 ধারা ভাঙার অপরাধে হাজতবাস হল। জেল সঙ্গী হিসাবে পেলেন অসমের পরবর্তী মুখ্যমন্ত্রী বিমল প্রসাদ চালিহাকে। তাঁর কাছে পাঠ নিলেন পার্বতী প্রসাদের বনগীতের, গাইলেন রাধারমণের গান।
কালো মেঘে সাজে কইরাছে পরান্ত মানে না, সাবধানে সা লাইও তরি, নাও যেন ডুবে না বা নাইয়া, নদীর কুল পাইলাম না।
তোমার গান ভারী দুঃখের, অনেকেই বলতো এ কথা। ভারতীয় কমিউনিস্ট পার্টির সেন্ট্রাল কমিটির নেতা বিশ্বনাথ মুখোপাধ্যায় একবার বললেন, ক্যাম্পেনে তোমার গানগুলো বড় একঘেয়ে, খালি কান্না, মানুষকে জাগানো যায় না। আমি তখন সুর খুঁজে পেলাম আমাদেরই ট্র্যাডিশনে, হরির সুর। সেই সুরে লিখলাম, বাঁচব রে বাঁচব আমরা, বাঁচব রে বাঁচব, ভাঙা বুকের পাঁজর দিয়া নয়া বাংলা গড়ব।
আমরা বাজব রে বাজব, ভাঙা বুকের পাজর দিয়া নয়া বাংলা গর্ব।
৭-এর দশকে তাঁর গান অনেকটাই ছিল অনুবাদ সঙ্গীত। এই পর্বে সবচেয়ে প্রশংসিত এবং সমালোচিত শঙ্খচিলের গান। এখানে সাগরিকা হল হিরোশিমা এবং তার ধ্বংসের একমাত্র সাক্ষী শঙ্খচিল হল সংগ্রামী জনতার প্রতীক, যে অপরাজেয়, যাকে পারমাণবিক বোমা ধ্বংস করতে পারে না।
সমুদ্র প্রশান্তের বুকে হিরোশিমা দ্বীপে আমি শঙ্খচিল।